ছিল মিনা, তার ছোট্ট একটি বোন। হঠাৎ করে বোনে অসুস্থ হয়ে গেল। মা বলল, মিনা তুমি যাও ডাক্তারের কাছে যাইয়া ওষুধ নিয়ে আসো। মিনা বলল, মা মা আমি কিভাবে যাব, সাইকেলে তো হাওয়া নেই। মা বলল, মিনা সাইকেলে হাওয়া ভরে তারপরে যাও। মিনা তাই করলো, হাওয়া ভরে তারপরে মার কাছে বলে সে বাজারে চলে গেল। সম্মানিত শ্রোতা, চলুন আমরা সেই গল্পটি শুনে আসি।
তুমি এখন যাও, তোমার বোনের জন্য ওষুধ নিয়ে আসো, ডাক্তার কাছে যাও। ঠিক আছে মিনা, যাও। মা আমাকে ওষুধের জন্য পাঠিয়েছে, মা আমাকে ওষুধের জন্য পাঠিয়েছে। মিনা তুমি কোথায় যাচ্ছ? মিনা তুমি কোথায় যাচ্ছ? বোনের জন্য ওষুধ কিনতে যাচ্ছি।
তুমি এখন কোথায় যাচ্ছ মিনা? সাইকেল নিয়ে তুমি কোথায় যাচ্ছ? রাস্তা দেখে যাইও।
চাচু, ঠিক আছে চাচু। আপু তুমি কি করতেছো? আপু তুমি কি করতেছো? মার কাজে সাহায্য করছি, আমি মার কাজে সাহায্য করছি। মিনা তুমি রাস্তা দেখে যাও, রাস্তা ভাঙ্গা। মিনা তুমি রাস্তা দেখে যাও, রাস্তা ভাঙ্গা। রাস্তা দেখে যাব। তাড়াতাড়ি আমার যেতে হবে, আমার বোন অসুস্থ। ভাইয়া তোমরা কি করতেছো? আপু ভাইয়া তোমরা কি করতেছো? বাগানে কাজ করি, আমি বাগানে কাজ করি। রাস্তা দেখে যাও, সামনে গর্ত। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তুমি কোথায় যাচ্ছ মিনা? তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি আমার বোনের জন্য ওষুধের জন্য।
না, রাস্তা দেখে যাইও, সামনে অনেক কাদা রয়েছে, পড়ে যেও না কিন্তু, পড়ে গেলে অনেক ব্যথা পাবে।
চাচু আমার জন্য দোয়া করবেন। ওইটা আমার আপুকে দেখা যায়। মিনা রাস্তা দেখে যাও কিন্তু। আপু তো আমার স্যার সামনে আছে। ওয়ালাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোথায় যাচ্ছ তুমি মিনা? আমি যাচ্ছি আমার বোনের ওষুধের জন্য। ওই তো আমার বড় আপুকে দেখা যায়। তুমি ওখানে কি করো? আপু তুমি ওখানে কি করো? আমার মায়ের কাপড় শুকা দিচ্ছি, আমি আমার মায়ের কাপড় শুকা দিচ্ছি।
তুমি এখন কোথায় যাচ্ছ এভাবে এত তাড়াহুড়া করে? সাইকেলটা তুমি চালাচ্ছ, দেখে চালাইও।
ঠিক আছে চাচু। চাচু দোকানটা কোথায় গো?
সামনেই দোকান, তুমি সামনে গেলেই দোকান পেয়ে যাবে।
দোকান পেয়ে গেছি, এই তো আমি দোকান পেয়ে গেছি। এখানে রেখে দে, তারপর দোকান যাই। সাইকেলটা ওই জায়গায় রেখে দিয়ে তারপর দোকান যাই। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মিনা কেন আসছো?
সে আমার বোনের ওষুধের জন্য।
ঠিক আছে যাও।
সে আমার বোনের ওষুধের জন্য।
ঠিক আছে যাও, এই 5টা স্যালাইন নিয়ে যাও, তোমার বোনকে ওই স্যালাইনগুলো খাওয়াইলে সুস্থ হয়ে যাবে।
আমি যাচ্ছি। কিভাবে যাব? রাত্রে অন্ধকার হচ্ছে।
না দেখে যাইও, রাস্তায় কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু রয়েছে, বৃষ্টি পড়তেছে, ছাতা কেন নিয়ে আসলে না?
তাড়াহুড়া করে এসে পড়ছি, ছাতা আনতে মনে নাই। ঠিক আছে যাও, আল্লাহর নাম নিয়ে যাও, কিছু হবে না। এ বাবারে, কিভাবে ঝুল পড়তেছে, আমার তো খুব ভয় লাগতেছে।
ওই নাই, আল্লাহর নাম নাও, কিচ্ছু তোমার হবে না।
চাচি চাচু, আমার জন্য দোয়া করবেন। ভয় লাগতেছে, সামনে নাকি ভূত আছে। কি তুমি আমার সাথে সাথে থাকো। ঠিক বন্ধু, আমি তোমার সঙ্গেই থাকবো। বৃষ্টি পড়তেছে, আমার তো ভয় লাগতেছে। আল্লাহ গো, বৃষ্টিটা কমে দাও। না দেখে যাও, সামনে কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস আছে। তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। বন্ধু, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। এই তো বাড়ির কাছে এসেছি, তুমি ভয় পেও না। ঠিক আছে বন্ধু, আমার সঙ্গে আল্লাহ আছে। এখন আমি বাসায় যাব, বোনকে ওষুধ খাওয়াবো। ওই তো আমি এসে পড়েছি, আমার গরুটা সামনে। আর কোনো ভয় নাই। মা মা, এই তো আমি এসে পড়েছি। মা মা, এই তো আমি এসে পড়েছি।
না তুমি এসেছো, তোমার জন্য চিন্তা করেছিলাম।
মা, এই তো আমি এসে পড়েছি। নাও এই ওষুধটা আমার বোনকে খাওয়াও।